বাপ মায় শখ করিয়া লেখাপড়া করাইছে, লেখাপড়া কইরা যখন মোছ হইছে, দাড়ি হইছে, তখন ওই বাপ মার কাছে দাবি করেন একটা বাইক কিনে দিবেন। আরে বাপ মা যে কত কষ্ট করে লেখাপড়া করায় এই পর্যন্ত আনছে, সেই কথাটা একবার মাথায় নিছেন? আগে বাপ মারে কামাই করেন, চাকরি করেন, ব্যবসা করেন, বাপ মারে খাওয়ান, তারপরে হয়তো একটা বাইক আপনি নিজেই কিনালন। আর কত বাপ মারে চোখের পানি ফালাইবেন মিয়া। কিছুদিন পরে পরে শুনি বাইক লইয়া হাইওয়ে রোডের মধ্যে হাত নাই ভাও নাই, মাথা জায়গা আরেক দিকে মিয়া। এগুলি কোনো কথা হইল? এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়া লেখাপড়ার দিকে মনোযোগ দেন, বাপ মারে ভালোবাসা দেন, আল্লাহ একদিন টাকার ব্যবস্থা করে দিব। আর যদি আপনি নিজে নিজে মাতবরি করেন, বাইক একটা কিনালান বন্ধু বান্ধবের টাকা পয়সা লইয়া, তাইলে দেখবেন যে রোডে ঘাটে ক্ষতি হয়ে গেছে, মারাত্মক লেভেলের ক্ষতি হয়ে গেছে গামিয়া। বাইক খালি চালান না, এটারে পালা আরেকটা ঘরের মধ্যে বউ পালা এক সমান, ডেলি পাঁচশো ছয়শো টাকার তেল লাগে। কিন্তু আমরা মানুষটা এমন ওই একজনে বাইক চালাইলে ওই দেখলি মন চায় বাইক কিনি। হ্যাঁ, এই যে সাধারণ একটা বেসপা, তাও আমাকে এক ছোট ভাই কিনছে, ডিউটি করে সোনারগাঁও কারু শিল্প জাদুঘর ফাউন্ডেশনে। এটা তো বাসায় যায় আই, এটা হ্যাঁ না কিনলেও পারতো, কারণ জাদুঘরের আশেপাশে হের বাড়ি। তো আপনি করো, যারা আমার ভিডিও দেখেন লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। অল্প বয়সে ছেলে মেয়েদেরকে বেশি আশকারা দিবেন না, মোবাইল দাও, আইফোন দাও, বাইক কিনা দাও, এগুলিতে দূরে রাখবেন, তাহলে পোলা পাইন ভালো হবে। যারা আমার ভিডিওটা দেখেন প্রতিনিয়ত, আমি যা বলি বাস্তব বলি। আসসালামু আলাইকুম।
আপনি ন কাটেন।